আমি হ্যাঁ হায়ের পক্ষে আছি। আমরা মনে করি জুলাই সনদের আক্ষরিক বাস্তবায়নই ভবিষ্যৎ বাংলাদেশের ক্ষেত্র তৈরি করবে, ক্ষমতার ভারসাম্য তৈরি হবে, জবাবদিহিতা তৈরি হবে, জনগণের আরো বেশি প্রতিনিধিত্বমূলক parliament, upper house, lower house তৈরি হবে। সব মিলিয়ে আমরা মনে করি জুলাই সনদের বাস্তবায়নই নতুন বাংলাদেশের সূতিকাগার ইনশাআল্লাহ। নতুন নতুন বাংলাদেশের সূচনা হবে জুলাই সনদের বাস্তবায়নের মাধ্যমে। সুতরাং আমরা মনে করি সবাই হা ভোটের পক্ষে। একটি বড় দল না ভোটের পক্ষে ছিল, কিন্তু খুব সম্প্রতি গণজোয়ার বুঝতে পেরে তারাও অবস্থান পাল্টে হায়ের পক্ষে চলে আসছেন। সকল গুটি এক মানে হাতে গোনা ফ্যাসিস্টের দোসররা ছাড়া সবাই হায়ের পক্ষে, এবং আমরা আত্মবিশ্বাসী হা ভোট 2/3 সাপোর্ট নিয়ে বিজয়ী হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতেই নতুন বাংলাদেশ শুরু হবে ইনশাআল্লাহ। সব জায়গায় আমরা যেখানে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য ভোট চাচ্ছি, সেখানে আমরা হা ভোটের জন্য প্রচারণা চালাচ্ছি। সেটা আমরা ব্যক্তিগতভাবে আমরা বিভিন্ন বিলবোর্ড এবং ব্যানার ফেস্টুনের মাধ্যমে, আবার অনলাইনে এবার যেহেতু 82% ভোটার হচ্ছে তরুণ ভোটার, যাদের ইনফরমেশন এবং এন্টারটেনমেন্ট প্রধান সোর্স হচ্ছে ইন্টারনেট, সুতরাং ইন্টারনেট একটা আমাদের যুদ্ধক্ষেত্র। সেখানে আমরা হা ভোটের প্রচারণা এবং নতুন বাংলাদেশের আহ্বান জানিয়ে দাঁড়িপাল্লার জন্য সমর্থন চাচ্ছি। এবং আমাদের বিশ্বাস 12 তারিখ 10 দলীয় জোটের প্রার্থীদের ঢাকা 14 সহ সারা বাংলাদেশে একটি ভূমিধস বিজয় অপেক্ষা করছে ইনশাআল্লাহ।